আজকে আমি ভারতবর্ষের এমন এক ইতিহাসের কথা বলতে চলেছি যা হারিয়ে গেছে বহু বছর আগে। যেই ইতিহাসের পাতায় রয়েছে রাজা রামমোহন রায়ের বিদেশ পাড়ি দেওয়ার গল্প, ভারতের বানানো প্রথম পোস্ট অফিস, ব্রিটিশদের বানানো agent house, British East India কোম্পানির প্রথম কাউন্সিলরের সমাধি, নীল চাষ বিদ্রোহীদের হত্যার মঞ্চ, আরও রয়েছে অজস্র ইতিহাস। চলুন না আমরা সবাই মিলে সেই অজানা ইতিহাসের কথা জেনে আসি, অনুভব করে আসি সেই পুরনো সমাজকে। খ্রিস্টাব্দ পনেরোশো চোদ্দ পর্তুগিজ যুদ্ধের মাধ্যমে হিজলি এবং খেজুরিতে উপনিবেশ স্থাপন করে, যারা শতাব্দীরও বেশি সময় ধরে এখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছিল। এইদিকে মুঘল সম্রাট ব্রিটিশ ব্যবসায়ীদের হুগলি নদীর ধারে বাণিজ্য করতে বাধা দেয়, যার কারণে ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে তারা হিজলিতে আশ্রয় নেয় এবং সেখানে বসতি স্থাপন করে। ব্রিটিশ দ্বারা পর্তুগিজদের মধ্যে বহুবার দ্বন্দ্বের সৃষ্টি হয়। তারপর অবশেষে পর্তুগিজরা ব্রিটিশদের কাছে পরাজিত হয়, যার কারণে কিছু পর্তুগিজরা জলদস্যুতেও পরিণত হয়, যারা ব্রিটিশ কোম্পানির সমস্যা সৃষ্টি করতে থাকে। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনা দ্বারা জলদস্যুদের বন্দী করা হয়। সতেরোই জানুয়ারি সতেরোশো সাতান্ন পলাশির প্রান্তে ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। এই পলাশির যুদ্ধ হয়েছিল বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপরেই শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। আঠারোশো শতকে খেজুরিতে একটি অস্থায়ী বন্দর প্রতিষ্ঠিত করা হয়, সেই সঙ্গে গড়ে উঠেছিল একটি এজেন্ট হাউস। এই এজেন্ট হাউসে এসেই ব্রিটিশ অফিসাররা একসঙ্গে একত্রিত হতো। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কোম্পানির চিঠি আদান প্রদানের জন্য একটি পোস্ট অফিসের স্থাপন করা হয়, যার বয়স বেরিয়েছে আজকে আড়াইশোটি বছর। এটি ভারতের প্রথম বানানো পোস্ট অফিস। সেই পোস্ট অফিসই আজকে আমাদের আলোচনার বিষয়। অনেক অংশে বলা হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তৎকালীন বোম্বাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফে গড়ে উঠেছিল ভারতের প্রথম ডাকঘর। কিন্তু ইতিহাসের পাতা উল্টালে, তথ্য প্রমাণ ঘাঁটলে আরও বহু আগে যে খেজুরিতে ডাকঘর গড়ে উঠেছিল তা জানতে পারবেন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশে নভেম্বর রাজা রামমোহন রায় এই ডাকঘরে রাত্রি যাপন করেছিলেন এবং কুড়ি নভেম্বর রাজা রামমোহন রায় বিদেশের উদ্দেশ্যে পালতোলা জাহাজে করে বেরিয়ে যায়। এই বিষয়টি নিয়ে গবেষণা হয়েছিল সতেরো বছর, তারপরে বিষয়টি স্পষ্ট এবং সত্য বলে প্রমাণিত হয়। ব্রিটিশ ভারতের প্রথম টেলিগ্রাম লাইনও খেজুরির পোস্ট অফিসেই চালু করা হয়েছিল। তথ্যটি উনিশশো সাত খ্রিস্টাব্দে ভারতের ইম্পেরিয়াল গ্যাজেটে প্রকাশিত হয়েছিল। এই লাইনটি চালু করা হয়েছিল আঠারোশো একান্ন সালে, যার সফলতার পরে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে আরও বহু জায়গায় এই টেলিগ্রাম লাইনকে প্রসারিত করা হয়। কিন্তু এরপরেই আসে বিশাল একটি ঘূর্ণিঝড়। পাঁচই অক্টোবর আঠারোশো চৌষট্টি ঘূর্ণিঝড়ে শহর, বন্দর, কলকাতা পর্যন্ত আশেপাশের সমস্ত এলাকা ধ্বংস হয়ে যায়। পোস্ট অফিস জলে ভেসে যায়। পোস্টমাস্টার এবং তার পরিবার এই ঘূর্ণিঝড়েই মারা যায়। ঘূর্ণিঝড়ে এই অঞ্চলে ষাট হাজার লোক মৃত্যুবরণ করে, একশো ষাটটিরও বেশি জাহাজ ধ্বংস হয়। এই উচ্চ জলের চিহ্ন থেকে পঁচিশ থেকে তিরিশ ফুট উপরে জলের ঢেউ নিয়ে এসেছিল। এই ধ্বংস থেকে বন্দর শহর কখনোই উদ্ধার পায়নি। তারপরে কলিকাতায় বন্দর গড়ে ওঠায় খেজুরির বন্দরের গুরুত্ব কমতে থাকে, যার কারণে ধীরে ধীরে ইতিহাসের পাতা থেকে খেজুরির এই বন্দরের কথা হারিয়ে যায়, যা আজ আমাদের অজানা। তাকেই আজ সন্ধানে আমি বেরিয়েছি। চলবো খেজুরির পোস্ট অফিসের উদ্দেশ্যে। পোস্ট অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখান থেকে ছাব্বিশ কিলোমিটার রাস্তা। আমি এই ভাঙাচোরা একটা সাইকেল নিয়ে বেরিয়েছি, জানি না কত সময় পৌঁছাবো। আশা করি দেড় ঘন্টা তো লাগবেই। ছাব্বিশ কিলোমিটার মানে দেড় ঘন্টা তো লাগবেই। তারপরে সাইকেলের কন্ডিশনও খারাপ, দেখা যাক কীভাবে পৌঁছাতে পারি। এই হচ্ছে নন্দীগ্রাম বাইপাস মোড়। এবার এই থেকে আরও পনেরো কিলোমিটার। কিন্তু টেনশানটা এই নিয়ে হচ্ছে না, টেনশানটা হচ্ছে রাত নেমে এসছে, যদি সঠিক সময়ে পৌঁছাইতে না পারি তাহলে ভিডিও রেকর্ডিংয়ের যে কোয়ালিটি হবে অনেকটাই খারাপ হয়ে যাবে রাতের অন্ধকারে। দু হাজার ছয় থেকে সাত আমাদের পশ্চিমবঙ্গে একটি ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছিল এবং সেই পশ্চিমবঙ্গের সেই ন্যাশনাল ইস্যুতে বহু মানুষ মারা যায়। তাদের সম্মানার্থে এই শহীদ মিনারটি বানানো হয় এবং তার গল্প কালকে আপনাদের অবশ্যই শোনাবো। তাই এখনও সাত কিলোমিটার বাকি, আর এতটাই সাইকেল চালাতে চালাতে শরীর মন যেন সব ক্লান্ত হয়ে পড়েছে। আপনি যদি রোডে না গিয়ে এইদিকে বাম সাইডে একটি রাস্তা আছে এইদিকে বেঁকে যান তাহলে অলমোস্ট দু কিলোমিটারের সেভিংস হবে। আর যদি ডাইরেক্ট যান সেই ক্ষেত্রে দু কিলোমিটার আপনাকে এক্সট্রা চলতে হবে। যেহেতু আমি সাইকেল নিয়ে এসেছি, যত কম রাস্তা হয় সেটাই আমার জন্য ভালো। এই এই পোস্ট অফিসে অলমোস্ট পৌঁছে গেছি। প্রথমেই দেখতে পাবেন রাজা রামমোহন রায়ের মূর্তি, যিনি বিশে নভেম্বর আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে বিদেশ যাত্রা করেছিলেন এইখানের বন্দর থেকে। তারপরে রয়েছে দ্বারকানাথ ঠাকুর, যিনি দুইবার বিদেশ ভ্রমণ করেছেন এই বন্দর থেকে। প্রথমবার গিয়েছিলেন নয়ই জানুয়ারি আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে এবং দ্বিতীয়বার গিয়েছিলেন আটই মার্চ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। এইখানে রয়েছে আমাদের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কাউন্সিলর ছিল তিনাদের কবরস্থান, যিনারা খ্রিস্টান ছিলেন। আগে এখানে কোনো লক ছিল না, এখন লাগিয়ে দিয়েছে। তাও ভিতরে কি প্রবেশ করবো নাকি ভাবতেছি, ভিতরে প্রবেশ করে দেখালে খুব ভালো হয়। তো চলুন ভিতরে যাওয়াই যাক। ওখানে একটা মেয়ের কবরস্থান রয়েছে, ওখানে আর একটা মেয়ের, আর এইটা হচ্ছে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাউন্সিলরের কবর, এই যে এই সামনেরটা। আগে যখন এসেছিলাম তখন এটা সম্পূর্ণরূপে খোলা ছিল, এখন এতে তালা লাগানো। তো ভেতরে যাচ্ছি না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আপনারা যখন আসবেন এখানে দেখবেন, যদি মনে হয় তাহলে এটা পিচ পাঁচিল তো একদম ছোটোই, ডিঙ্গিয়ে যেতেই পারেন, ঠিক আছে। এখানে বন্যার কারণে প্রায় মানুষ মারা গিয়েছিল এবং এই বন্দরটা হারিয়ে গিয়েছিল ঘূর্ণিঝড়ের কারণে। এই বন্দরটা হারিয়ে গিয়েছিল ঘূর্ণিঝড়ের কারণে এবং সেই যে ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত মানুষ কিন্তু তাতে ভুক্তভোগী। আর এই যে দেখছেন ঘর, এটা হচ্ছে সরকারের সহিত, এটা হচ্ছে সরকারের সহায়তা কেন্দ্র। যখন এখানে কোনো রকম বৃষ্টি ঝড় হয় তখন এখানে চারিদিক জলে ভরে যায় এবং সেইখানে মানুষদের যখন আশ্রয়হীন হয়ে পড়ে তখন ওইখানে গিয়ে স্থান নেয়। কত বড় ঘর দেখতে পাচ্ছেন? দেখছেন এইটি হচ্ছে আমাদের এজেন্ট হাউস, যেখানে আজকে প্রায় রাত হয়ে নেমে এসেছে, বহু মানুষের এখানে ভিড়ও রয়েছে। কিন্তু আমি আর বেশি দেখানোর মতো সময় নেই, কেননা আমাকে বাড়ি ফিরেও যেতে হবে, যা এখান থেকে এখনও ছাব্বিশ কিলোমিটার। এখানে আসা সম্পূর্ণরূপে বৃথা হয়ে গেছে, কেননা আজকে ছটা বাজার আগেই গেট লক করে দিয়েছে, তাই আজকে আর পোস্ট অফিস দেখাতে পারলাম না।